সবাই গাছ সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ সবাই সবাই ভালো আছেন আমি অনেক ভালো আছি আজকে আমি যে ভিডিও রেখে দিব তার নাম হচ্ছে জনপ্রিয় দশজন ফানি ইউটিউবারের প্রথম ভিডিও কেমন ছিল দেখা যাক জনপ্রিয় দশজন ইউটিউবের ফানি ভিডিও প্রথম কেমন ছিল

আমার আরও উচমে লাগবে তারা 2022 সালের 1 আগস্টে নাসাবাই বাই বিনোদন নামে এই চ্যানেলটিকে ক্রিয়েট করেন কিন্তু এর আগেও তাদের একটি চ্যানেল এবং পেজ ছিল লাইক ওয়াচিং টিভি নামে তবে NASA বিনোদন চ্যানেলের প্রথম ভিডিও হচ্ছেন এটি আমরা কার মৃত্যু কখন কেউ কিছু জানেন জি ভাই এটা অনেক যুবক কিন্তু মোটর মারা মারা একজন দেখতেই পাচ্ছেন গাছ তাদের প্রথম ভিডিওটি কতটা আনপ্রফেশনাল ছিল এরপরে একাদারে অনেকগুলো ফানি ভিডিও করার পর ওরা আগেই কইছিলাম গাড়ি খেয়ামত চালাই স্নেহ এই শিরোনামের একটি ভিডিও দিয়ে প্রচুর জনপ্রিয়তা অর্জন আগেই করেছিলাম

তুই হুদাউদি আমরা ডাক দিই তবে লাইকের মাধ্যমে তার মিডিয়া যাত্রা শুরু হয় ভাই ছাগলের দাম কত ভাই আপনি নিলে 20000 টাকা রাখতে পারুন ছাগল ভালো তো মানে কোনো ভেজাল নাই তো আরে না ছাগলে ভেজাল ফরমালিন কিছু নাই আমার কাছের ছাগল আমার দিবাগরা গাইস পরেই থাকছে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ফানি ইউটিউব চ্যানেল হচ্ছেন ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি এই চ্যানেলের ভিডিওগুলো ফ্যামিলি মেম্বারদের সাথে নিয়েও দেখা যায় তো তাদের চ্যানেলের প্রথম ভিডিওটি ছিল মূলত জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির সাথে একটি কোলাবোরেশন আমার সামনে আজ দুটো তরুণ নিউ গোয়িং ইউটিউবার আছে যারা ইউটিউবকে অনেক বেশি ভালোবাসে তারা ভিডিও আপলোড করার পরে অনেকগুলো ভিডিও ডিলিট করে দেয় তবে তাদের চ্যানেলটি ভিজিট করতে গিয়ে দেখা যায় জিশানের বড় ভাই মারুফ হাসান রাখি একটি ভিডিওর মাধ্যমে ভিডিওর যাত্রা শুরু করেন আপনারা এত অল্প সময়ের মধ্যে কেমন করে এত তো गाइस আর পরেই থাকছে जानজামিন বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় ইউটিউব চ্যানেল হচ্ছেন জানজামিন তো তাদের প্রথম ভিডিওর নাম ছিল بوا ডাক্তার এরপরে তারা একাধারে দেশি লোকাল বাস দেশি ম্যাডাম দেশি গরু ছাগলের হাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে তুমুল জনপ্রিয় হয়ে উঠেন দেখ তো গাইস এরপরেই থাকছে আজায়রা পাবলিক এলটিডি তো গাইস এই চ্যানেলটি ক্রিয়েট করা হয় দুহাজার বারো সালের ষোলো জুলাই দু হাজার বারো সালের প্রথম ভিডিও আপলোড করেন দুহাজার ষোল্ল সালের সেপ্টেম্বরের তিরিশ তারিখে আমার দিনগুলো আমার খান আমি খাপ করবো বিচার কিছু বুজিলে আর কিছু নাইও আমার গান এরপর তাহির গানকে ডিজে বানিয়ে প্রত্যয় হিরণ সেই সময়ে ব্যাপক জনপ্রিয় হয়েছিল এইগুলো এডিটিং করা যায় এরপরে তারা বদমাশ স্কুল অপর একটি ওয়েব সিরিজ বের করেন আর সেটিও বেশ জনপ্রিয় হয়েছিল। আর নেক্সট তো गाइस এর পরেই থাকছে আজাইরা পাবলিক অফিশিয়াল। চ্যানেলের মালিক হচ্ছেন কবির ফয়সাল। ইনি মূলত টিকটকের মাধ্যমে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়। তবে ইউটিউব চ্যানেল খুলেন 2022 সালের মে মাসের 5 তারিখে আর তাদের প্রথম ভিডিও নাম ছিল দেশি ব্যাপার। গুণ দিয়া নায়িকা আমার ধর্মের আপনার মেয়েরে ভালোবাসি কইতে পারি না সরবি পরে খতম থাকুম লেখা থাকে মরবে। কি শুনে গো বাবু দেখতেই পাচ্ছেন তাদের সুরিটা কতটা ভয়ানক ছিল কথার কথা সে মা গ্রিপুরা গেলো এখনো আসছিল না বিয়ে বিষয় দূর টাকা কি ক্ষতি হয় দেখি বাবার অনেকটা হয়েছে দেখি কিন্তু বর্তমানে তাদের প্রত্যেকটি ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ ক্রস করে গাইস এর পরেই থাকছে চিঙ্কু মাস্তান ওরফে এসপি সোহেল যারা ফানি ভিডিও দেখতে পছন্দ করেন তারা হয়তো কম বেশি উনাকে চিনে থাকেন তার চ্যানেলের নাম এসপি সোহেল অফিসিয়াল চ্যানেলটি তিনি দু সালের বারোই জানুয়ারি খুলেন আর ইউটিউবে তাদের প্রথম ভিডিওটি ছিল এটি বিয়ার কথা বললে আমার শক্তি আছে গায়ে ভাই আছে

তো থাকছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইউটিউব চ্যানেল বিজি ফান এল এটি হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে সাবস্ক্রাইবার অর্জন করা একটি চ্যানেল তো তাদের প্রথম ভিডিওটি ছিল এটি গাইস আপনারা হয়তো অনেকেই জানেন তাদের আরো একটি চ্যানেল ছিল মাহাফান টিভি নামে কিন্তু সোশ্যাল মিডিয়ার নিউজ অনুযায়ী জানা যায় মিথ্যা মামলা এই চ্যানেলটি এক অফিসার হাতে নিয়েছিল এটাও জানা গেছে চ্যানেলটি তিনি আবার ব্যাক পেয়েছেন আজকে থেকে চ্যানেল আমার হয়ে গেল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো গাইস এর পরে থাকছে ইউনিক ব্রাদার্স এলটিডি এক জনপ্রিয় ফানি ইউটিউব চ্যানেল ছিল ইউনিক ব্রাদার্স এলটিডি কিন্তু হঠাৎ করে তাদের চ্যানেলের রিচ ডাউন হয়ে যায় যাই হোক গাইস তাদের প্রথম ভিডিওর নাম ছিল একটি পথশিশু যাই হোক পরে তারা একাতের অনেকগুলো ভিডিও দেওয়ার পরে হঠাৎ করে নাটকের ভিতরে আকৃষ্ট হয়ে যান কারা কারা আপনারা ইউনিক ব্রাদার্স এল ফানি ভিডিও গুলো মিস করেন তারা প্লিজ কমেন্ট করে যাবেন

আর এই দশজন পানি কনিকটর একদম আমার প্রিয় দশজন পানি কনিক তাদের ভিডিও আগে দেখতাম এখন ওরকম দেখা হয় না আগে আমি আর বেশি বেশি দেখতাম এখন ওইরকম ওরকম দেখি না কিন্তু ওরা আমার প্রিয় প্রিয় ছিল মানে এত সুন্দর একটা ভিডিও ওর জন্য ভাইটিকে অনেক ধন্যবাদ উমর আর অনেকজনের কথা বলা হয়েছে না ভাই এরা সবাই আমার আমার প্রিয় ভাই আপনাদেরও একটু প্রিয় তো কার কোন প্রিয় ইউটিউবার অবশ্যই কমেন্ট জানাবেন আজকে ভিডিও এ পর্যন্তই দেখা হবে অন্য কোনো ভিডিও আলাইকুম